আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পূবাল হাওয়ারে তুমি পশ্চিমে যাও কাবার পন্থে বইয়া, যাওরে বইয়া ওই গরিবের সালাম কানি লইয়া। পূবাল হাওয়ারে তুমি পশ্চিমে যাও মদিনার পথে বইয়া, যাওরে বইয়া ওই গরিবের সালাম কানি লইয়া। এটা একটা আমার মামার গজল, আফজাল হোসেন আশিকি, খুব ভালো লাগে, আমি অনেকবার শুনি, আর এটা আরো আগেও শোনা হয়েছে, তার কণ্ঠে অনেক ভালো লাগে, তাই আমি নিজে একটু গাইলাম। সবাইকে ধন্যবাদ।